আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য আরেকটি নতুন ইউনিক রেসিপি নিয়ে আসছি, যেটা সবাই জনপ্রিয়। এই মেজবানি ঐতিহ্যবাহী মাংস দিয়ে ডাল রান্না। এটা মেজবান হলে ওটা একটু দেখে আর কি। তো অনেকে এখন বাসায় বসে খেয়ে স্বাদ নিয়ে ফেলে, কারণ রান্না করে খেয়ে ফেলে। তো এই এখন অনেকে আলসেমি করে করতে চায় না। তো এই চলুন দেখি আজকে আপনাদেরকে এই প্রস্তুত প্রণালীটা আমি কি কি উপকরণ দিয়ে এই রান্নাটা করেছি। দেখুন মাশাআল্লাহ, আমার এই মাংস রান্নাটা অনেক ঘন গ্রেভি হয়েছে। আমি বেশি জল দিই নাই, মাখা মাখা করেছি। আপনাদেরও যার যেরকম জল খেতে ইচ্ছা করে, ঘন খেতে ইচ্ছা করলে, পাতলা খেতে ইচ্ছা করলে, দেখুন আমি এখানে হাড় চর্বি সবগুলো মিক্স দিয়ে আমি এই মেজবানির ডাল রান্নাটা করেছি। আপনারা একটু আলসেমি না করে কষ্ট করলে সবগুলো উপকরণ অ্যাড করলে অবশ্যই এই ধরনের স্বাদ বাসায় বসে নিতে পারেন। চলুন দেখি আমি এই রান্নাটা কিভাবে করেছি।
Audio Jungle.
দেখুন আমি এখানে এক কেজি সব মিক্সার, হাড় শুদ্ধ চর্বি শুদ্ধ আমি 1 কেজি মাংস কুটে কেটে আমি ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। দেখুন আমি হাড় শুদ্ধ সবগুলো মিক্সার 1 কেজি মাংস নিয়েছি। এখন আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিব মাংসগুলো। একটা প্যানের মধ্যে সবগুলো দিয়ে দিয়েছি। দেখুন আমি হাড় শুদ্ধ চর্বি শুদ্ধ 1 কেজি মাংস নিয়েছি। এখন আমি এখানে 4-5 পিস এলাচ নিয়েছি, একটু মুখটা ছিঁড়ে দিচ্ছি। দেখুন এখন আমি এগুলো দিয়ে দিচ্ছি। 6-7টা 7-8টা লবঙ্গ নিয়েছি, দিয়ে দিচ্ছি। দুই পিস দারচিনি নিয়েছি, দিয়ে দিচ্ছি। আর 3টি তেজপাতা নিয়েছি, একটু ছিঁড়ে দিচ্ছি। দেখুন দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে এই যে উপকরণগুলো নিয়েছি সবগুলো মশলা আমি এক এক করে সবগুলো আমি অ্যাড করে দিব। দেখুন আমি এখানে এই সবগুলো মশলাগুলো নিয়েছি। এখানে রাঁধুনি মশলা বলে 1 চামচ নিয়েছি, জিরা বাটা 1 চামচ, বাদাম বাটা 1 চামচ, আর এখানে আমি পেঁয়াজ বাটা 1 চামচ, রসুন বাটা 1 চামচ, আদা বাটা 1 চামচ, এখানে সাদা সরিষা 1 চামচ পরিমাণ, নারিকেল বাটা 1/4 কাপ। আর এখানে ধনিয়ার গুঁড়া নিয়েছি 2 চামচ পরিমাণ, 1.5 চামচ পরিমাণ। এখানে 1.5 চামচ হলুদের গুঁড়া নিয়েছি, 1.5 চামচ মশলা নিয়েছি, মাংসের মশলা। আর এখানে আমি হাটাজারি মরিচ নিয়েছি, মরিচের গুঁড়া নিয়েছি, মিষ্টি মরিচ। এই মেজবানি চনার ডালটা রান্না করতে গেলে এই মরিচটা লাগে। আর যাদের থাকবে না তারা বাসার রেগুলার মরিচের গুঁড়া দিয়েও রান্না করতে পারবেন। এটা হাটাজারির মরিচের গুঁড়ো দিয়েছি আমি 2 চামচ পরিমাণ। তো এখন আমি এগুলা দিয়ে এখন এখানে লাউ নিয়েছি, আর এখানে এক কাপ পেঁয়াজ কুচি নিয়েছি। এখন এগুলো দিয়ে দিচ্ছি, দেখুন পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। ও এখানে চনার ডাল নিয়েছি আধা কেজি। তো আমি এগুলো এখন সবগুলো এখানে এই আদা বাটা দিয়ে দিচ্ছি, রসুন বাটা দিয়ে দিচ্ছি। দেখুন যে উপকরণগুলো আমি নিয়েছি সবগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে জিরা বাটা দিয়ে দিচ্ছি, রাঁধুনি মশলা বলে এটাও দিয়ে দিচ্ছি, বাদাম বাটা দিয়ে দিচ্ছি, সবগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে সাদা সরিষা বাটা 1 চামচ পরিমাণ এটাও দিয়ে দিচ্ছি, সবগুলো দিয়ে দিচ্ছি। এখানে ধনিয়ার গুঁড়ো আছে, এটাও দিয়ে দিচ্ছি 1 চামচ। আর এখানে বাদাম বাটা আছে, এটাও দিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণগুলো আমি দিয়ে দিচ্ছি যাতে ওই অথেন্টিক স্বাদের ঐতিহ্যবাহী এই যে মেজবানি চনার ডাল রান্না করব, সেজন্য আমি এটা এখানে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, 1.5 চামচের পরিমাণ হলুদের গুঁড়া আছে। আর মাংসের মশলা আছে 1.5 চামচ। আর এখানে 2 চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, এই হাটাজারি মিষ্টি মরিচটা দিয়ে দিয়েছি। এখানে আরেকটা জিনিস দেওয়া হয় নাই, লবণটা দেওয়া হয়নি। এখানে আমি 1 চামচ থেকে একটু বেশি লবণ দিয়ে দিচ্ছি, যার যার টেস্ট অনুযায়ী স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। এখন আমি এগুলাকে সবগুলাকে একটু ভালো করে মিক্স করে নিব। দেখুন এগুলা যেমন ভালো করে মিক্স করবেন, এই সবগুলো মাংসের গায়ে লেগে যায় সেজন্য। আর এখানে আমি তেল দিতে হবে। আমার বাটিটা কম ছোট হয়েছে, আমি আরেকটা বড় বাটি দিই ট্রান্সফার করে নিচ্ছি। দেখুন এখন আমি এগুলা ভালো করে মিক্স করে, দেখুন আমি ভালো করে মাংসটা মিক্স করে নিচ্ছি। এখন আমি রেগুলার রান্নার তেল দিয়ে দিব, তেলটা দেওয়া হয় নাই। দেখুন আমি 2 চামচ, দেখুন আমি রান্নার রেগুলার সয়াবিন তেলটা দিয়ে দিচ্ছি এখানে।
দেখুন, আমি একটু বেশি 2 1/4 কাপ তেল দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে মাখিয়ে দেখুন ভালো ভালো করে মাখাইয়ে নিচ্ছি, যাতে মাংসের গায়ে ভালো করে মশলাটা ঢুকে যায়, সেজন্য দেখুন এইভাবে করে আমার মাখানো হয়ে গেছে। এখন আমি আধা কাপ পানি দিয়ে, দেখুন আমি এখন একটু আধা কাপ পানি দিয়ে আবার প্যানের মধ্যে চুলার মধ্যে বসাই দিব। দেখুন রান্নার প্রিপারেশনে চলে যাচ্ছি। দিয়ে দিয়েছি আমার এই মাংসটা একটু কষিয়ে নিব, নাড়াচাড়া করে আমি একটু কষিয়ে নিব ভালো করে। দেখুন মাশাআল্লাহ আমার ম্যারিনেটটা অনেক সুন্দর হয়েছে। যেভাবে বলেছি আমি মেজবানি মাংসের স্বাদ বাসায় বসে নিতে পারবেন। চনা ডালের মেজবানি চনার ডালের রান্নার স্বাদ বাসায় বসে নিতে পারবেন। আপনারা যদি এভাবে সবগুলো উপকরণ দিয়ে রান্না করেন, অসম্ভব মজার একটি ঐতিহ্যবাহী চনার ডালের রান্না। দেখুন এখন একটু কষে আসতে হবে, আমি একটা ঢাকা দিয়ে গুঁড়ো দিচ্ছি। কষে আসতেছে, আমি এখন আর একটু পানি দিয়ে দিব। ভালো করে একটু সিদ্ধ হয়ে আসলে, আর একটু সিদ্ধ হয়ে আসলে আমি ওই চনার ডালটা দিয়ে দিব। এখনও চনার ডাল দেওয়া হয় নাই, আমি মাংসটা একটু কষে আসতে হবে। চনার ডাল আগে গলে গেলে ছিঁড়ে ছিঁড়ে যাবে, সেজন্য আমি আর একটু মাংসগুলোকে কষিয়ে নিচ্ছি। দেখুন এখন আমি এখানে গরম পানি, এক গ্লাস গরম পানি দিচ্ছি। দেখুন এক গ্লাস গরম পানি দিয়েছি, এই আরও দিতে হবে। দেখুন আমি 2 গ্লাস গরম পানি দিয়েছি। এখন এগুলো ভালো করে সিদ্ধ হয়ে আসলে, আর একটু পানি টেনে আসলে আমি চনার ডালটা দিয়ে দিব। একটু গলে সিদ্ধ হয়ে আসলে আমি আর একটু পানিটা টেনে আসলে আমি চনার ডালটা দিয়ে দিব, লাউটাও দিব। এখন আমি একটু ঢাকা দিয়ে ঘুরে দিচ্ছি। একটু কষে আসলে, সিদ্ধ হয়ে আসলে আমি চনার ডালটা দিয়ে দিব। দেখুন মাশাআল্লাহ আমার মাংসটা সিদ্ধ হয়ে আসছে। এখন আমি চনার ডালগুলা দিয়ে দিচ্ছি। দেখুন একটু নরম হয়ে আসলে আমি আমার লাউটা দিয়ে দিব। লাউ নিয়েছি, লাউটা দিয়ে দিব। ডালটা একটু নরম কষে আসলে আমি লাউটা দিয়ে দিব। দেখুন মাশাআল্লাহ, এরকম রান্না করতে পারলে এই ঘরে বসে মেজবানের চট্টগ্রাম ঐতিহ্যবাহী মেজবানের চনার ডালের স্বাদ নিতে পারবেন।
দেখুন, এখন আমি এই একটা ঢাকা দিয়ে গুঁড়ে দিব। আর একটু পরে কষে আসলে আমি লাউটা দিয়ে দিব। দেখুন, আমি লাউটা, যে লাউটা নিয়েছিলাম সে লাউটা আমি ১ চামচ সরিষার তেল মাখে রেখেছি। এখন আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। দেখুন, তেলটাও দিয়ে দিচ্ছি। এখন আমার ডালের সাথে লাউটাও হয়ে যাবে। হয়ে আমি আর একটু পানি লাগলে দিব, সিদ্ধ পানি দিব, ঠান্ডা পানি কোনো রকম দেওয়া যাবে না। তো আমি আর একটু পানি দিয়ে একসাথে কষিয়ে সিদ্ধ হয়ে আসলে নামিয়ে নিব। দেখুন মাশাআল্লাহ, আমি যেভাবে বলেছিলাম চট্টগ্রাম ঐতিহ্যবাহী মেজবানি চনার ডাল সেভাবে হয়েছে। কালারটা অনেক সুন্দর আসছে। আপনারাও এভাবে রান্না করলে, সব উপকরণ দিয়ে রান্না করলে অসম্ভব মজার। বাসায় বসে এই চট্টগ্রাম ঐতিহ্যবাহী মেজবানি ডালের স্বাদ নিতে পারবেন। দেখুন, আমার বাসায় হোমমেড একটি মশলা, আমি এই মেজবানি মাংসের মশলা বানিয়েছি কয়েকটা মশলা দিয়ে, সেটা আমি এখন উপর থেকে ১ চামচ ২ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। দেখুন, আর একটু স্টার অ্যানিস দিব। স্টার অ্যানিসের পাউডারটা বানিয়ে রেখেছি। এখন আমি আর একটু স্টার অ্যানিসটা দিয়ে এটা একটু কষে আসলে, একটু জলটা টেনে আসলে আমি একটু কয়েকটা কাঁচামরিচ দিয়ে নামিয়ে নিব। দেখুন, আমি আধা চামচ পরিমাণ স্টার অ্যানিসটা দিয়ে দিচ্ছি। এটা একটু টেস্টটা, ফ্লেভারটা অনেক সুন্দর আসে, সেজন্য আপনারা পাউডার বানিয়ে রাখলে এরকম সব রান্নাতে, মাংস রান্নাতে, যে কোনো মাংস রান্নাতে দিয়ে দিতে পারবেন। দেখুন, অসম্ভব মজার এই একটি চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি মাংসের রান্না, ডাল দিয়ে মাংস রান্না। দেখুন, আমার এখন আরেকটু কষা কষা হয়ে গেলে আমি নামিয়ে নেব। কিছু কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ দিয়ে পরিবেশন করব, সার্ভ করব। এখন আমি একটা ঢাকা দিয়ে করে দিচ্ছি। দেখুন, আমার এই ঐতিহ্যবাহী মেজবানি ডাল রান্নাটা হয়ে গেছে, মাংসর ডাল রান্নাটা হয়ে গেছে। দেখুন, অনেক সুন্দর লোভনীয় হয়েছে। দেখুন, এই আগেরকার দিনে মানুষেরা দাওয়াতের জন্য বসে থাকতো, এখন একটু কষ্ট করলে বাসায় এইভাবে অথেন্টিক স্বাদ নেওয়া যায়। দেখুন, লাউটাও অনেক সিদ্ধ, অনেক সুন্দর হয়েছে। এই গরম গরম আমি এখন নামিয়ে নিয়েছি। এখন সার্ভ করার জন্য বসছি। দেখুন অনেক সুন্দর লোভনীয় হয়েছে। আপনারাও এভাবে বাসায় বসে এরকম অথেন্টিক মেজবানি মাংসের স্বাদ নিতে পারবেন। একটু কষ্ট করলে একটু সব ধরনের উপকরণ দিয়ে এখন বাসায় যে কোনো মুহূর্তে এই বাসায় বসে এই অথেন্টিক মেজবানি মাংসের স্বাদ নেওয়া যায়। আগের দিনে তো কখন একটা মেজবান হবে দাওয়াতের জন্য বসে থাকতো। এখন সবাই মানুষে তাড়াহুড়া করে মাংস টাংস কিনে আনে। এখন আগেরকার দিনের ওইটা নিয়ে বসে থাকে না। এখন বাসায় অনেক মানুষ এগিয়ে গিয়েছে। এখন বাসায় বসে আপনারা সবাই বাসায় বসে স্বাদ নিচ্ছে। এভাবে সবগুলো উপকরণ দিয়ে কিছু মশলা অ্যাড করে যদি এই একটু কষ্ট করে যদি এরকম করে এই মেজবানি ঐতিহ্যবাহী ডাল রান্না করতে চান, এই ঘরে বসে এই স্বাদটা পেতে পারেন একটু কষ্ট করে। তো হেলদি একটি খাবার পেতে পারেন। তো এই দেখুন আমি আজকে আপনাদের জন্য এই মেজবানি মাংস ডাল রান্নাটা নিয়ে এসেছি। তো আমার সবগুলো উপকরণ আমি কাপের মাপ শুদ্ধ ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চেক করে নেবেন। আমার রেসিপিটি ভালো লাগলে একবার হলেও বাসায় ট্রাই করবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন। অনেক অনেক বেশি ভালো থাকবেন। অন্য সময় নতুন নতুন রেসিপি দেওয়ার জন্য চেষ্টা করব। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আপনাদের সাথে এই পর্যন্ত রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।